আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ইরানের পাশে ভ্লাদিমির পুতিন অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট সকল প্রকার সাহায্য সহযোগিতার জন্য যে প্রস্তুত হয়ে গেছে সে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমি কামরুজ্জামান, সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ এবং সাংবাদিক ও রাজনীতি বিশ্লেষক। শ্রোতা বন্ধুরা, মধ্যপ্রাচ্যের রাজনীতি ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব প্রতিনিয়ত নতুন মোড় নিচ্ছে। এরই মধ্যে ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভ্লাদিমির পুতিন এই যে ঘোষণা দিয়েছে মস্কোয়, অর্থাৎ রাশিয়ার রাজধানী মস্কোয়, যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সফরের সময় পুতিন স্পষ্ট ভাষায় কিন্তু জানিয়ে দিয়েছেন যে ইরানের বিরুদ্ধে পরিচালিত আগ্রাসনকে বিনা উস্কানির হামলা হিসেবে বিবেচনা করেছেন ভ্লাদিমির পুতিন। পাশাপাশি ইরানকে সহায়তা দেওয়ার প্রস্তুতির কথাও জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট, রাশিয়ার এই প্রেসিডেন্ট। এই ঘোষণার মধ্য দিয়ে রাশিয়া ইরান সম্পর্কে আরও দৃঢ় হলো এবং এই অঞ্চলের ভূ রাজনৈতিক সমীকরণে নতুন উত্তেজনা তৈরি হলো। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সফরকে রাশিয়া অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে। ক্রেমলিনে পুতিনের সঙ্গে সরাসরি বৈঠকে আরাকচি বলেন যে ইরান রাশিয়ার সম্পর্কে বর্তমানে কৌশলগত পর্যায়ে পৌঁছেছে এবং এ সম্পর্ক ভবিষ্যতে আরও গভীর হবে। পুতিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ইরানের বিরুদ্ধে চালানো হামলাগুলো পুরোপুরি অযৌক্তিক এবং ইরানকে উস্কানি ছাড়াই আক্রমণ করা হয়েছে। তিনি আরও বলেন যে বর্তমান জটিল পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মস্কোতে হরানের এই আলোচনাকে গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে দেখা হচ্ছে। বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি অভিযোগ করেন যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক যে বিধিবিধান সেগুলোর স্পষ্ট লঙ্ঘন। এ ধরনের হামলা শুধু ইরানের সার্বভৌমত্বের উপর আঘাত নয়, বরং আঞ্চলিক শান্তির জন্য কিন্তু একটি বড় রকমের হুমকি। পুতিন এ প্রসঙ্গে বলেন, বিশ্ব সম্প্রদায়ের উচিত ইরানের প্রতি অবিচার এবং বেআইনি আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করা। তিনি ইঙ্গিত দেন, রাশিয়া শুধু কূটনৈতিকভাবে নয়, প্রয়োজনে আরও গভীর সহযোগিতায় যেতে প্রস্তুত। বিগত কয়েক বছর ধরে রাশিয়া ও ইরানের সম্পর্ক ধারা যে ধারাবাহিকভাবে শক্তিশালী হয়ে উঠেছে, এটি কিন্তু আমাদের সকলেরই জানা যে সিরিয়ার সংঘাতে উভয় দেশের একসঙ্গে কাজ করা, অর্থনৈতিক সহযোগিতা, সামরিক সমর্থন এবং রাজনৈতিক ঐক্য রাশিয়া ইরান সম্পর্ককে আরও গভীর থেকে গভীরতর করেছে। পুতিনের সাম্প্রতিক এই বক্তব্য ইঙ্গিত দেয় যে মধ্যপ্রাচ্যে বর্তমানে অস্থিতিশীল প্রেক্ষাপটে ইরান যদি সরাসরি সামরিক বা কৌশলগত চাপে পড়ে, তবে রাশিয়া তার পাশে থাকবে। এটি শুধু রাশিয়া ইরান জোটকেই শক্তিশালী করবে না, বরং যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এবং পশ্চিমা মিত্রদের জন্য নতুন কূটনৈতিক নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করবে। রাশিয়ার এই প্রকাশ্য অবস্থান মধ্যপ্রাচ্যে নতুন মেরুকরণ সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের মতে রাশিয়া, ইরান, চীন এই ত্রিমুখ মেরুকরণ ক্রমেই কিন্তু দৃশ্যমান হচ্ছে যে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের ইউরোপীয় মিত্রদের জন্য এটি দীর্ঘমেয়াদী উদ্বেগের কারণ হতে পারে। একই সঙ্গে সৌদি আরব এবং উপসাগরীয় যে দেশগুলো আছে সেগুলোর জন্য কিন্তু এটি একটি কৌশলগত চাপ সৃষ্টি করবে, যারা সম্প্রতি ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করেছে। পুতিনের বক্তব্য মধ্যপ্রাচ্যের কূটনীতিতে এক গুরুত্বপূর্ণ বার্তা। ইরানকে সম্পূর্ণ সমর্থন দেওয়ার এই ঘোষণা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী জবাব। বিশ্ব রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে রাশিয়া ও ইরানের এই ঘনিষ্ঠতা ভবিষ্যতে কী রূপ নেবে তা নির্ভর করবে পরবর্তী সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির উপর। তবে নিশ্চিতভাবেই বলা যায় যে ইরানের পাশে দাঁড়িয়ে পুতিন শুধু ইরানকেই সাহস দেননি, বরং পশ্চিমা শক্তিগুলোকেও নতুন করে চিন্তা করতে বাধ্য করেছেন। এই সম্পর্ককে ভবিষ্যৎ গতি বিশ্বের জন্য এক গভীর পর্যবেক্ষণের বিষয় হয়ে উঠেছে। দেখা যাক, এই ত্রিমুখী সংঘর্ষ নয়, বরং এখন এই সংঘর্ষ কিংবা এই উত্তপ্ত অবস্থা এখন বৈশ্বিক পরিস্থিতিতে এখন কিংবা এখন বৈশ্বিক উত্তপ্ততা বলা চলে। আমরা দেখতে চাই যে এই উত্তপ্ততা ক্রমেই নেমে আসুক পারদের নিচে এবং শান্তি বিরাজমান থাকুক পৃথিবীতে। তবে যখনই আগ্রাসনের প্রশ্নে গাজা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে প্রায় শেষ, সে তখনই নতুন করে এই অপশক্তি কিংবা অমানবিকতার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে ইরান। তাই মানবিকতার প্রশ্নে নৈতিকতার দিক থেকে ইরানকে সমর্থন দেওয়া আমি মনে করি বিশ্ব মুসলিম তো অবশ্যই বিশ্ব মানবতার দায়িত্ব। সকলের সুখী সমৃদ্ধময় আগামী কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।